Baruipur police জেলার উদ্যোগে প্রকাশ করা হলো গাইড ম্যাপ। এই ম্যাপের মাধ্যমে গড়িয়া, নরেন্দ্রপুর, Baruipur, জয়নগর, ক্যানিংয়ের পুজো মণ্ডপগুলির পথ নির্দেশিকা পাওয়া যাবে। কিউআর কোড স্ক্যান করলেই যেমন পুজোর লাইভ লোকেশন জানা যাবে, তেমনই পার্কিং সম্পর্কেও জানা যাবে। সহায়তার জন্য যে সমস্ত police অ্যাসিস্ট্যান্ট বুথ রয়েছে সেগুলিরও হদিশ পাওয়া যাবে। এমনকি হসপিটালের লোকেশনও জানা যাবে।
এখানে ছোট্ট একটা অনুষ্ঠান করা হলো, যেটাতে আমাদের পুরো Baruipur police জেলার গাইড ম্যাপস, পুজো কোথায় কোন জায়গায় হচ্ছে ও লাইভ লোকেশন, তার সঙ্গে আমরা অ্যারাউন্ড যত police অ্যাসিস্ট্যান্স বুথ দিয়েছি, তো ট্রাফিক এন্ট্রির যেখানে নো এন্ট্রি করা হচ্ছে, বড় গাড়ি যেখানে আটকানো হবে, ছোটো গাড়ি যেখানে আটকানো হবে, অটো টোটো যেখান থেকে শুরু হবে, বাস স্ট্যান্ড মাঝে মাঝে জায়গা একটা দুটো জায়গায় চেঞ্জ করা হচ্ছে, সব প্ল্যানিংটা করে আমরা একটা গাইড ম্যাপের ফরম্যাটে আমরা সকলকে দিয়েছি। ওটা
এবার পুজোর শান্তি এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নিরাপত্তার বিষয়ে অতিরিক্ত জোর দেওয়া হচ্ছে বলে জানালেন Baruipur police জেলার police সুপার পলাশ চন্দ্র ঢালি। পুজোর কয়েকদিন রাহুল the clock police রাস্তায় থাকবে বলে জানান তিনি।
ওটাই আজকে উদ্বোধন করলাম আমরা। ওর মধ্যে বিশেষ যেটা আমরা এবার করেছি, গতবারও ছিল, এবার একটু উন্নতভাবে আমরা যেটা করলাম ওটা হচ্ছে কিউআর কোড স্ক্যান করে আমরা প্রত্যেকটা ম্যাপ, ওই প্রত্যেকটা পুজো কমিটির যেখানে ম্যাপ আছে, ম্যাপে ওদের লোকেশনটা আমরা মার্ক করে রেখেছি। প্লাস একদম নিয়ার বাই আমার ওখানে যে হসপিটালস আছে, police স্টেশন বুথ যেখানে আছে, এরা সব কিন্তু লোক গুগল ম্যাপ ওপেন করে ডাইরেক্টলি কিন্তু ওখানে যেতে পারে।
মহিলাদের সুরক্ষাতেও থাকছে বাড়তি নজর। উইনার টিম নজরদারি চালাবে বিভিন্ন এলাকায়। দুর্ঘটনা এড়াতে বাইকের ক্ষেত্রেও নজরদারি চালানো হবে বলে জানান police সুপার।
এ সহ আমরা যেটা করছি কি, police প্রেজেন্স সবসময় থাকছে, চব্বিশ ঘন্টা আমরা police প্রশাসনের রাস্তায় থাকবো। আমাদের উইনার্স টিম আছে, বারো জনের টিম, ওরা থাকছে। আমরা নিজে টল দেবো, সিভিক ভলেন্টিয়ার্স ট্রাফিক মেনটেন্যান্স করবে। প্রত্যেকটা আমাদের ট্রাফিক ইউনিট যেটা আছে ওরা নিধিবিষেধ মেনে আমরা সব জায়গায় আমরা ইয়ে করবো, এনশিওর করবো যেন স্মুথলি ক্রাউড ফ্লো হয় আর আমরা এই পুজো যেন সকলেই আনন্দ করতে আসছে, আমরা নিরাপত্তা বজায় রাখবো।
গভীর রাত আর মূলত।
গড়িয়া মহামায়াতলার জয় হিন্দ অডিটোরিয়ামে পুজোর গাইড ম্যাপ উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। police সুপার ছাড়াও উপস্থিত ছিলেন Baruipur police জেলার সমস্ত থানার আধিকারিক সহ অন্যান্য police কর্তারা। উপস্থিত ছিলেন Baruipur এর মহকুমা শাসক, সোনারপুর উত্তর, দক্ষিণ ও জয়নগরের বিধায়ক। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।